এই যে বড় ভাই আছে, রুবেল ভাই আছে, ভালো বক্তৃতা দিবেন।
ভাই, আপনার অনুভূতিটা কি? সাগর পার আইছেন Kuantan?
আসসালামু আলাইকুম।
Faisal ভাই, আপনার অনুভূতিটা কি?
আজকে সকাল সকাল চলে আসলাম সমুদ্র সৈকতে। পানির যে গর্জন আসলে আমাদেরকে মুগ্ধ করে। এখানে দেখতে পাচ্ছেন এই যে তারা দুইজন হেঁটে চলে যাচ্ছে, জগিং করতেছে সকাল সকাল। উপরে আছে খুব আমাদের সুপরিচিত গাছপালা, যার পরিবেশটুকু মনোমুগ্ধকর করে আমাদেরকে। এখানে আছে Batu Hitam। হ্যাঁ, এটা মানে বাংলাদেশে কালো পাথর চুরি হয়ে গেছে, আর মালয়েশিয়াতে সাদা কালো পাথরের মেলা বইছে। এখানের পরিবেশগুলো তার প্রকৃতির নিজ গতিতেই চলতেছে এবং আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে, কারণ প্রকৃতির সৌন্দর্য তার নিজ গতিতে চলা অত্যন্ত আনন্দময়। আসলে সেটা আমরা যখন কোনো সময় সাগর বা কোনো সমুদ্র সৈকতের কাছে আসি, তার গর্জনে বুঝতে পারি কত আনন্দময় লাগে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, সে দাঁড়িয়েছে বাতু হিতামের মধ্যে, মানে কালো পাথরের মধ্যে। আমরা কিছুদিন আগে দেখতে পেলাম যে বাংলাদেশে সাদা পাথর চুরি হয়ে গেছে। আমরা তার জন্য আমরা চলে আসলাম এখন বর্তমানে মালয়েশিয়া কালো পাথর দেখার জন্য, যে সাদা পাথর চুরি হয় মালয়েশিয়া থেকে, কালো পাথর কি চুরি হয় কিনা। এখানে এসে দেখতে পেলাম আসলে পাথরগুলো অনেক সুন্দর, তার প্রকৃতির মাঝে সে যেন নিজে হারিয়ে গেছে এবং সাগরের সেই গর্জন আমাদেরকে মনোমুগ্ধকর করেছে। আসলেই অনেক ভালো লাগার মতো একটি সকাল। সকল ফেসবুক ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সকল বন্ধু বান্ধবদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে ওনাদের সাথে সুন্দর একটি শুভ সকাল শেয়ার করতে পেরে আমি অত্যন্ত গর্বিত, কারণ আমরা আসলেই প্রায় সময় এরকম সমুদ্র সৈকতে আসি। এই যে সমুদ্র সৈকতে সকাল সকাল আমরা আসি জগিং করার জন্য। হয়তো দেখতে পাচ্ছেন এই যে দুইজন মেয়ে যাচ্ছে, তারা মালায়ু, তারা জগিং করতে আসছে আমাদেরই মতো। এমন হাজারো মানুষ প্রতিনিয়ত সকাল সকাল তারা উঠে জগিং করে এবং সমুদ্রের নীরবতা, বিশালতা, ঢেউয়ের সেই গর্জনটুকু আমাদেরকে মনোমুগ্ধকর করে। মনে হয় যে মাঝে মধ্যে নিজেকে প্রকৃতির মধ্যেই হারিয়ে ফেলি। প্রকৃতির সৌন্দর্য আমাকে মনোমুগ্ধকর করে। এখানে চলতেছে ফটোশুট, এখানে চলতেছে ফটোশুট।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনজন প্রবাসীদেরকে, যাদের নাম আসলে না বললেই নয়, অত্যন্ত ভালো মানুষ তারা। তারা দূর প্রবাসে থেকে বন্ধুসুলভ আচরণ করে আমাদের সবার সাথে, সবাইকে নিয়ে একসাথে আমরা প্রতিনিয়ত একসাথে একই রুমমেট, আসলে নিজের পরিবারের মতো চলাফেরা করি। আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, দূর প্রবাসে ফ্যামিলি, আত্মীয় স্বজন, পরিবার পরিজন ছেড়ে দূর প্রবাসে থাকা যে কতটা বেদনাময় ও কষ্টদায়ক, আসলে তা বোঝানো যায় না। সমুদ্রের সেই গর্জন বুঝিয়ে দিচ্ছে আমাকে বারবার যে প্রবাস জীবন মানেই এক হলো বেদনাময় জীবন। প্রবাস জীবন মানেই হলো পরিবার পরিজনকে ছেড়ে দূরে থাকার জীবন। আসলে প্রবাস শব্দটি হয়তো ছোট, তার মধ্যে লুকিয়ে আছে হাজারো দুঃখ, কষ্ট, বেদনা। তবে প্রবাসীরা মোমবাতির মতো জ্বলে তাদের পরিবার পরিজনকে সুখে রাখার চেষ্টা করে। এরই নাম হলো প্রবাস। প্রবাসীদের ভালোবাসা নেবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশাই করি। সকল প্রবাসী যেন সবসময় ভালো ও সুন্দরভাবে চলতে পারে, তাদের কর্মজীবনে তাদের ইনকামের মধ্যে যেন বারাকা আসে, সেই দোয়া করবেন। আশা করি আপনাদের দোয়া ও ভালোবাসা সকল প্রবাসীরা সুস্থ সবল থাকবে এবং তারা তাদের পরিবার পরিজনের জন্য হালাল ইনকাম করে দেশে রেমিটেন্স পাঠাবে এবং দেশের সকল মানুষ তাদের ভালোবাসা ও মনোমুগ্ধকর কিছু মনের তৃপ্তিকর বা তাদের আশা দিয়ে প্রবাসীদেরকে তাদের প্রাপ্য পাওনাটুকু বুঝিয়ে দেবে। আসলে এক কথায় বলতে গেলে প্রবাস জীবনটা একটি কষ্টময় জীবন। তবে যদি এরকম শুভ সকাল হয় এবং সমুদ্রের পার এসে প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখে নিজেকে বড়ই ভাগ্যবান মনে হয় যে আল্লাহ দূর প্রবাসেও আমাদেরকে অত্যন্ত সুখে রেখেছেন, তার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে হাজারো কোটি শুকরিয়া।
ওকে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পানির যে গর্জন, আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি আসলে বলতে পারতেছি না। তবে কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কে কে আপনাদের প্রবাসে থাকে তা কমেন্টে জানাবেন। আপনি কাকে মিস করতেছেন, আপনার প্রিয়জনকে অথবা আপনার আত্মীয় স্বজন, হয়তো পরিবার পরিজনের আপন সেই মানুষটাকে যার কথা আপনার সবসময় মনে করে এবং তাকে নিয়ে আপনার স্মৃতিময় সেই স্থানের ছবিটি আমাদের কমেন্টে শেয়ার করবেন এবং আমরা যেন আপনাদের সেই স্মৃতিময় স্থানগুলো ঘুরে আসতে পারি এবং আপনাদের প্রতি ভালোবাসা ও ধন্যবাদ জানাতে পারি। কারণ প্রবাসীরা চায় তাদের দেশের এবং প্রকৃতির এবং তার পরিবার পরিজনের ভালোবাসা। আশা করি সকলেই হয়তো আমাদের এই ভিডিওটি দেখতেছেন। ওকে, এখন আমরা চলে আসছি আমাদের প্রাণপ্রিয় এক ভাই, যার কথা না বললেই নয়। এই যে দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য, সে তো অত্যন্ত খুশি। সে কালো পাথর এসে সে মনে হচ্ছে যে প্রকৃতির সাথে সে মিশে যাচ্ছে। আর ওইখানে চলতেছে ফটোশট। আসলে এটা একটা আনন্দময় সময়, এখানে পরিবার পরিজনদেরকে খুব মিস করার একটি সময়। তারপরও আমরা সাগরের এই দেখেন পানির যে গর্জন দেখে আমরা কত কিছু মনে করি। ছোটবেলা পানিতে নেমে মাছ, শামুক কতই কিছুই না কুড়াতাম। হয়তো আজ ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে পারতেছি না। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক অসাধারণ এক ভিডিও নিয়ে, যেখানে থাকবে প্রকৃতির সৌন্দর্য। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সমুদ্রের কত সুন্দর। আসলে আল্লাহ দেওয়া প্রকৃতি আসলে অসাধারণ, অসাধারণ, ওয়াও। আমার কাছে তো অত্যন্ত ভালো লাগতেছে। আজকের সকালটা যেন আমার কাছে সর্ব উত্তম এই মাসের মধ্যে মনে হচ্ছে। আসলে সকাল সকাল এরকম একটা অনুভূতি বা এরকম একটা জায়গায় আসতে পারবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, তার ভালোবাসাটুকু কতটুকু। ভাই কিছু বলেন আপনি।
কি বলবো ভাই, রাত্রে ঘুম হয় নাই ভাই।
ভাই আপনি আসছেন, রাত্রে ঘুম হয় নাই, আপনি সকালে এই বিচের মধ্যে আসবেন, এখানে আইসা এই কালো পাথর দেখে আপনার কেমন লাগলো? আপনার অনুভূতিটা কিরকম?
খুব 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 ভালো লাগছে, খুব খুব মজা লাগছে, খুব সুন্দর, খুব খুব সুন্দর প্রকৃতি, খুব সুন্দর।
খুব ভালো লাগছে। হ্যাঁ, সে প্রকৃতির প্রশংসা করতেছে এবং তার কাছে অত্যন্ত ভালো লাগছে। আসলে সেটা বাকাশে প্রকাশ করার মতো নয়।
আল্লাহ তাআলার দান ইনি।
সে আল্লাহর কাছে শুকরিয়া যাপন করছে, বলতেছে আল্লাহর দুনিয়া যে এত সুন্দর, আসলে আমরা সাধারণ চোখে দেখতে পাই না, কত কিছু নয় আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করেছে। হয়তো আমরা সেটা বোঝার চেষ্টা করলে, একবার চিন্তা করলে বুঝতে পারতাম যে আল্লাহ পাক আমাদের জন্য কত কিছু করেছে। তাই আমরা প্রতিনিয়ত সেই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ যেন আমাদেরকে, সকল প্রবাসীদেরকে, তাদের পরিবার পরিজনদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। যারা আমাদের ভিডিওটি দেশ থেকে দেখবেন, সবাই আপনারা আমাদের সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।